আপনি যদি 100% সহি শুদ্ধ করে কোরআন শিখতে চান তাহলে আরবিতে সবগুলো নিয়ম আপনার মুখস্থ করতে হবে না, জাস্ট এই 10টি নিয়ম শিখেই আপনি সহি শুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে পারবেন ইনশাআল্লাহ। এখানে সূরা আর রহমানের 10টি আয়াত রয়েছে এবং প্রতিটি আয়াতে একটি করে নিয়ম বলা রয়েছে। অবশ্যই মনোযোগ সহকারে খেয়াল করবেন। আরবিতে অনেকগুলা নিয়ম রয়েছে, তার ভিতর থেকে বেছে গুরুত্বপূর্ণ 10টি নিয়ম আমি বলবো, অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। প্রথমে তেলাওয়াত করছি, আসুন তেলাওয়াত করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান। এই প্রথম আয়াতে এক নাম্বার নিয়ম হচ্ছে যে খারা জবর খারাজের উল্টো পেশ। মিমের দিকে লক্ষ্য করুন, মিমের উপর খারা জবর রয়েছে। যদি আপনি কোথাও খারা জবর অথবা খারা জের অথবা উল্টো পেশ দেখেন তাহলে অবশ্যই আপনি এক আলিফ করে টেনে পড়বেন। এটি হচ্ছে এক নাম্বার নিয়ম। এরপরে দ্বিতীয় নাম্বার আয়াত, আল্লামাল কুরআন। দ্বিতীয় নাম্বার আয়াতে দ্বিতীয় নাম্বার নিয়ম হচ্ছে এখানে মিম দিয়ে লামকে ধরব, এই ধরাটা এই জজমের কারণে, অর্থাৎ মাথা বাঁকা এই চিহ্নকে জজম বলে। এই জজমালা হরফ তার ডান দিকের হরকতের সঙ্গে অর্থাৎ মিমের জবরের সঙ্গে একবার পড়বেন, তাহলে জজমালা হরফ তার ডান দিকের হরকতের সঙ্গে একবার মিলিয়ে পড়া যায়। মিম লাম জবর মাল। তাহলে আমরা দুইটি নিয়ম শিখলাম। এরপরে আসুন তিন নাম্বার নিয়ম। তিন নাম্বার আয়াত তেলাওয়াত করছি, খলাকাল ইনসান। এখানে খলাকল, এখানে খ লাম কফ আমি দ্রুত বলেছি। এখানে নিয়ম রয়েছে এক জবর, এক জবর, এক জের এবং এক পেশ। তো এক জবর এক জের এক পেশ যদি আপনি কোথাও দেখেন সেটি আপনি দ্রুত পড়বেন। তো এখানে খ লাম কফ তিনটাই হরকত, এটি দ্রুত পড়ে যেতে হবে, এটি টেনে পড়লে অর্থ চেঞ্জ হয়ে যাবে। তাহলে এটি ছিল তিন নাম্বার নিয়ম। এরপরে আসুন চার নাম্বার নিয়ম। চার নাম্বার আয়াত তেলাওয়াত করছি, আল্লামাহুল বায়ান। এখানে যেই নিয়মটি বলবো গুরুত্বপূর্ণ। এখানে আইন দিয়ে লামকে ধরছি, যুক্ত অক্ষর নেই, আইন লাম জবর আল্লাম জবল্লা, অর্থাৎ এই লামের উপরে তিন কালাওয়ালা চিহ্নটি তাসদিদ বলা হয়। এই তিন কালাওয়ালা চিহ্নটির নাম হচ্ছে তাসদিদ। এই তাসদিদ চিহ্নটি যেই হরফের উপর থাকবে সেই হরফকে আপনি দুইবার পড়বেন।
যেমন আইন লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, আইন লাম জবর আল, একবার লাম জবর লা, আল্লাহ। তাহলে আমরা চারটি নিয়ম শিখতে পারলাম। এরপরে 5 নাম্বার নিয়ম হচ্ছে আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান। এখানে শিন মিম জবর শাম, গুরুত্বপূর্ণ একটি নিয়ম, অবশ্যই খেয়াল করবেন। কোরআনের ভিতরে হাজার হাজার জায়গায় মিম সাকিন রয়েছে, মিম তার উপরে সাকিন, কেউ কেউ জজম বলে। তো এই মিম সাকিন তিনটি প্রকার রয়েছে, তিন প্রকার। কোরআনের ভিতরে যত মিম সাকিন দেখবেন তিনটি প্রকারের অধীনে। এখানে মিম সাকিনের প্রথম প্রকার হচ্ছে ইজহারে সাফবি। এখানে মিম সাকিনের দিকে লক্ষ্য করুন, মিম সাকিনের পর সিন রয়েছে। তো এই ইজহারে সাফবির হরফ হচ্ছে 26টি, আরবি হরফ 29টি, এর মধ্যে থেকে তিনটি বাদ দেবেন, আলিফ বা মিম বাদে 26টি হরফের মধ্যে থেকে যে কোনো একটি যদি এই মিম সাকিনের পরে দেখেন, এই মিম সাকিনের পরে দেখেন, তাহলে আপনি গুন্না ছাড়া পড়বেন। এখানে কখনোই গুন্না করা যাবে না। শাম, আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান। এরপরে 6 নাম্বার নিয়ম হচ্ছে, এখানে লক্ষ্য করুন, আন্নাজ ওয়ান্নাজ, অনেকেই ভুল করে বলে ওয়ান্নাজ, এখানে নাজে বলতে হবে। এখানে একটি নিয়ম রয়েছে, সেই নিয়মটির নাম হচ্ছে কলকলা। কলকলা, কলকলার হরফ রয়েছে 5টি, ভালো করে বুঝবেন, খুবই গুরুত্বপূর্ণ নিয়ম, অধিকাংশ লোক ভুল করে। কফ, তারপরে হচ্ছে ত, এরপরে হচ্ছে বা, এরপরে হচ্ছে জিম, তারপরে দাল। এই পাঁচটি হরফ, এই পাঁচটি হরফের উপরে যখন আপনি এই জজম চিহ্নটি দেখবেন, এই জজম চিহ্নটি দেখবেন, তখন ধাক্কা দিয়ে পড়বেন। এখন একটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, এই ধাক্কাটা মানে এই দ্বিতীয় আরেকটি সাউন্ডটা দুই দিকে হয়, অর্থাৎ কফ ত, কফ ত এই দুটির ক্ষেত্রে সাউন্ডটি উপরের দিকে, উপরের দিকে সাউন্ড, একটু পরে ভালো করে বুঝবেন। আর বা জিম দাল, বা জিম আর হচ্ছে দাল, দাল, এই তিনটি হরফের সাউন্ড হচ্ছে নিচের দিকে। যেমন ওয়ান নাজে, এই যে এখানে জিম রয়েছে, এখানে জিম রয়েছে, নাজে নাজে। তো আমরা মনে হয় বুঝতে পেরেছি কলকল হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল। তো এই পাঁচটি হরফের উপরে এই জজম চিহ্নটি হলে ধাক্কা দিয়ে পড়তে হয়। ধাক্কা দুই দিকে, একটা হচ্ছে উপরের দিকে, আর একটা হচ্ছে নিচের দিকে। কফ ত উপরের দিকে, বা জিম দাল হচ্ছে নিচের দিকে। অবশ্যই আমরা বুঝতে পেরেছি। এরপরে 7 নাম্বার নিয়ম অবশ্যই মনোযোগ সহকারে খেয়াল করব। 7 নাম্বার আয়াতে ওয়াসসামাই এই যে মিম লম্বা করে টান দিয়েছি, অর্থাৎ 4 আলিফ টান দিয়েছি, এটির নাম হচ্ছে মুত্তাসিল। অর্থাৎ কোনো হরফের উপরে যদি আপনি এরকম ঢেউ চিহ্ন দেখেন তাহলে অবশ্যই 4 আলিফ টেনে পড়বেন। এটির নাম হচ্ছে মুত্তাসিল। ওয়াসসামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান। এরপরে 8 নাম্বার নিয়ম হচ্ছে, একটু মনোযোগ সহকারে খেয়াল করবেন। আল্লা তাতগাউ ফিল মিজান। এখানে যেই গুরুত্বপূর্ণ নিয়মটি বলবো সেটি হচ্ছে, এই নিয়মটি এখানে একটু মার্ক করে দেখিয়ে দিচ্ছি। সেই নিয়মটি হচ্ছে এইখানে নিয়মটি হচ্ছে যে মদের হরকত আর মদের হরফের বামে যখন ওয়াকফ হয়, মদের হরকত আর মদের হরফ, মদের হরকত হচ্ছে খারা জবর খারাজের উল্টো পেশ, আর মদের হরফ হচ্ছে জবরের বাম পাশে খাল এলিফ থাকাটা মদের হরফ, এবং জেরের বাম পাশে জজমালা ইয়া থাকাটা মদের হরফ, এবং পেশের বাম পাশে যদি জজমালা ওয়াও দেখেন তাহলে মদের হরফ। তাহলে এই মদের হরকত আর এই মদের হরফের বামে যখন ওয়াকফ হয় তখন ওয়াকফ হলে 3 আলিফ টেনে ওয়াকফ করতে হয়। মদের হরকত আর মদের হরফ ভালো করে বুঝিয়ে বলছি। খারা জবর, খারা জবর, একটু কয়েক সেকেন্ড। খারা জবর হচ্ছে, এটি হচ্ছে খারা জবর, এরপর হচ্ছে খারা জের, এরপর হচ্ছে উল্টো পেশ, এটি হচ্ছে মদের হরকত বলে। আর মদের হরফ হচ্ছে জবরের বাম পাশে খালিফ থাকা এবং জেরের বাম পাশে জজমালা ইয়া থাকা এবং পেশের বাম পাশে জজমালা ওয়াও থাকা। তো এখানে 6টি জিনিস রয়েছে। এই 6টি জিনিসের বামে যখন আপনি ওয়াকফ করবেন, বামের হরফে যখন আপনি থামবেন, তখন অবশ্যই আপনি 3 আলিফ টেনে থামতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে 9 নম্বর নিয়ম হচ্ছে, আগে তেলাওয়াত করছি, ওয়াআকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান। এখানে কফের দিকে একটু খেয়াল করবেন, জেরের বাম পাশে জজমালাইয়া, মানে মদের হরফের কথা বলছি, যে জেরের বাম পাশে জজমালাই এটা মদের হরফ। মদের হরফের পরিচয় হচ্ছে মদের হরফ 3টি, আলিফ, ইয়া আর হচ্ছে ওয়াও। এই তিনটি হচ্ছে মদের হরফ। এই তিনটি মদের হরফ, আলিফটি আসবে সবসময় জবরের পরে, ইয়াটা আসবে জেরের পরে। আবারও লিখছি, ইয়াটা আসবে জেরের পরে আর ওয়াওটা আসবে পেশের পরে।
মানে জজমালা ওয়াও। তাহলে এইগুলো হচ্ছে মদের হরফ। তো এই মদের হরফগুলো যদি কোথাও দেখেন অবশ্যই আপনি এক আলিফ করে টেনে পড়বেন। যেমন এখানে কফ ইয়া জেরে কি, জেরের বাম পাশে জজমালা ইয়া আসছে, এবং জবরের পরে খালি আলিফ আসলেও এক আলিফ টানবেন এবং পেশের পরে জজমালা ওয়াও আসলেও এক আলিফ টানবেন। এটি হচ্ছে মদের হরফের পরিচয়। এরপরে 10 নম্বর নিয়ম, গুরুত্বপূর্ণ নিয়ম, অবশ্যই মনোযোগ সহকারে খেয়াল করবেন। সেটি হচ্ছে হামজা র জবর আর, অনেকেই ভুল উচ্চারণ করে আর বলে, এখানে আর মুখটা গোলাকার করে উচ্চারণ করতে হবে। নিয়ম রয়েছে যে র সাকিনের ডানে, এটা র, এটি হচ্ছে র, তার উপরে সাকিন, এটা তার ডানের হরফ। র সাকিনের ডানে যদি জবর আর পেশ দেখেন তাহলে এই র সাকিন পুর হয়, আর উর মুখ গোল গোলাকার হয়। আর র সাকিনের ডানে জের থাকলে বারিক হয়, পাতলা হয়, মুখ ওসার হয়, ইর মুখ ওসার হয়। এটি হচ্ছে 10 নম্বর নিয়ম। এই নিয়মগুলা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি এই নিয়মগুলা ভালো করে বোঝেন তাহলে সহি শুদ্ধ করে কোরআন পড়তে পারবেন ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই। সামনে কোনো ভিডিওতে কোনো নিয়ম নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।